রাসূল আরবির কলিজার টুকরা মেয়ে খাতুনে জান্নাত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কি নাম? ফাতিমা। বলেন না কি নাম? ফাতিমা। সাহাবীদের মাঝে সবচাইতে গরিব যেই সাহাবী ছিল তাদের মাঝে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন। কি ছিলেন? কথা বলবেন না বললে আমারটা আমি বলতে পারবো, আপনারা বুঝতে পারবেন না, আপনাদের বোঝার জন্য। গরিব ছিলেন। আবার ধনীদের ভিতরে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা ধনী ছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবীর ঘরে যখন খাতুনে জান্নাত, তো একদিন রাসূল, তখন খাতুনে জান্নাত উপাধি পান নাই, জান্নাতের সর্দারিনীর উপাধি পান নাই, লকব আল্লাহ তাআলা তাকে দেন নাই। একদিন রাসূল আরবির দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্বাজান, আমি যেই ঘরে আছি আলহামদুলিল্লাহ, তবে মাঝে মাঝে আমার অনেক কাজের কারণে অনেক কষ্ট, বলেন বলেন, অনেক কষ্ট হয়। কে বলছেন? নবীজির মেয়ে। আর আমার মেয়ে, আপনার মেয়ে, আমার বোন, আপনার বোন, এদেরকে বিবাহ দেওয়ার পরে যদি স্বামীর বাড়িতে সামান্য কষ্ট থাকে, কয় তুই আইয়া পড়, আমি তোরে আর এক জায়গায় বিয়া দিব। সমাজে এমনও ঘটনা হয় না? হয় না? আফসোস, নবীর মেয়ে, তামাম পৃথিবীর নারীকুলের সর্দার, ইয়া রাসূলুল্লাহ, আব্বাজান, এ কথাটা কেন বলছে নবীর কাছে? আল্লাহর হাবিব বললেন, ফাতিমা, তোমার চেহারাটা তো একটু মলিন দেখায়, একটু শুকনো দেখায়। বাপমার কাছে সন্তান যত মোটাই হোক, এটা কি কয়? শুকায়া গেছে। দেখবেন ওজন 70 কেজি, এরপরও কি কয়? আরে 3-4 দিন ধরে বাচ্চাটা খাইতে পারে না। এটা বাপ মার একটা ব্রেনের ভিতরে কাজ করে যে আমার বাচ্চাটা বুঝি আর এক লোকমা খেতে পারলে ভালো থাকতো। এটা সব বাপ মার। এজন্য দেখবেন আমার সমাজে 99% মানুষ, যুবক যারা, তরুণ যারা বিবাহ করে, প্রথম বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, তাদের অবজেকশন আমার বাচ্চা খায় না। অবজেকশনটা কি? আমার বাচ্চা খায় না, হুজুর নাতি খায় না। আসলে তা না, অতটুকু বাচ্চার পেট কতটুকু বলেন তো? যেই বাচ্চা মায়ের স্তনের দুধ পান করলে পেট ভরে যায়, ওই বাচ্চার আর কত বড় পেট, ও খাবে কি আধা কেজি চালের ভাত?
এটা আমাদের একটা ভুল ধারণা, আসলে তা নয়। একটা বাচ্চা ঘুম থেকে ওঠার পরে যদি সামান্য একটা মুরগির ডিম খায়, ওর পেট মোটামুটি 2 ঘন্টার জন্য কি ভরে যায়, সঙ্গে একটু পানি। এরপর যদি স্বাভাবিকভাবে এক লোকমা বা 2 লোকমা ভাত খায়, ও বাচ্চার সকাল শেষ। দুপুর বেলা আস্তে আস্তে বাচ্চাকে গোসল করায় যদি 2-3 লোকমা খাবার খাওয়ানো যায়, বিকাল পর্যন্ত শেষ। বিকালে যদি এক পেয়ালা খিচুড়ি 3-4 চামচ। কিন্তু আমরা কি করি জানেন? আমরা মনে করি যে এইটুক খাইছে তাতে বাচ্চা হয় না। না, এমনটা না। যাই হোক, আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি যেটা, আল্লাহর হাবিব বললেন, মা তোমার চেহারাটা শুকিয়ে গেছে, মলিন হয়ে গেছে। তো মেয়ে আবার উত্তর দিচ্ছে, আব্বা জান, আমার স্বামীর সংসারে তো একটু কাজ বেশি, এগুলো করতে করতে আমাকে একটু ক্লান্ত বোধ হয়, মাঝে মাঝে এমনটা মনে হয়, এই জন্য চেহারাটা একটু শুকনো লাগে। আল্লাহর হাবিবের উত্তরটা শুনুন। বর্তমান যুগে আপনারা যারা বাপ মা, তাদের উত্তর আর তারও উত্তর শুনুন। আল্লাহর হাবিব বললেন, ফাতিমা, তুমি কি দুনিয়াতে আরো শান্তি চাও না আখেরাত চাও? দুনিয়ার শান্তি তুমি আরো চাও না আখেরাত চাও? খাতুনে জান্নাত বললেন, আব্বা জান, আমি আখেরাত চাই। আল্লাহর হাবিব বললেন, তোমার যেহেতু কাজ করতে কষ্ট হয়, আমি তোমাকে একটা দোয়া শিক্ষা দিলাম, আজ থেকে তোমার কাজ আল্লাহর ফেরেশতারা করে দিবে, তোমার কাজ সহজ হয়ে যাবে। কি কাজ? বলে, আজ থেকে পড়বা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এটা 33 বার, প্রথমটা 33 বার, দ্বিতীয়টা 33 বার, পরেরটা 34 বার। প্রতিদিন যদি তুমি 5 ওয়াক্ত নামাজের পরে এই তাসবিহগুলি পাঠ করতে পারো, আমার আল্লাহ কুদরতি ফেরেশতা দিয়া তোমার কাজকে সহজ করে দিবেন। ফাতিমাতুজ জাহরা খুশি হলেন, রাসূল আরবির মেয়ে খুশি হলেন। ইন the mean time আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠালেন, জিবরাইল যাও, আমার রাসূল আরবির মেয়ে ফাতিমার জন্য ঘোষণা দাও। তিনি যেহেতু বলছে দুনিয়া চান না আখিরাত চায়, আমি আল্লাহ ঘোষণা দিয়ে জানিয়ে দিলাম, হাসরের ময়দানে কোটি কোটি নারীরা জান্নাতে যাবে, সমস্ত নারীদের সর্দার আমি আল্লাহ আমার ফাতিমাকে বানায়া দিলাম। সম্মানিত হাজিরিন, কাজ করলেও বরকত দিবেন কে? ওই কাজ যদি আল্লাহকে সন্তুষ্টির জন্য হয়, ওই কাজ যদি আল্লাহকে সন্তুষ্টির জন্য হয়। আমি মসজিদে আসলাম, আপনারা আসলেন, মসজিদে প্রবেশ করলাম, আপনিও আসছেন, আমিও আসছি। এক ব্যক্তি দোয়া পড়ে প্রবেশ করলো, বলেন তো ওনার ফজিলত বেশি কিনা? আর আমি ঠাস করে ঢুকে পড়লাম, আমার দাম ওনার তুলনায় কম না?
উনি ঢোকার দোয়াটা যেমন পাঠ করে সওয়াব পেল, তেমন নবীর সুন্নতটা পালন করলো। আর নবীর একটা সুন্নতের মর্যাদা 70 জন শহীদের চাইতে বেশি। আপনারা কি কথা বুঝতেছেন? তাহলে আমরা কাজগুলি ছোট, ওই কাজগুলি যদি সুন্দর করে করি, বরকত দিবেন কে? আপনারা আমরা সবাই ওয়াশরুমে, টয়লেটে, বাথরুমে যাই কিনা? বলেন বলেন। এখানে তো আর মায়ের পেট না যে মায়ের পেটের ভিতরে বাথরুম টাথরুম নাই, বাচ্চা ওখানেই সারবে, এমন তো না। আমাদের হাজতে যেতে হয়। পৃথিবীতে সিস্টেমই তো দুইটা, একটা খায় আর একটা, আপনারা কি বুঝতেছেন? তাহলে দুনিয়াতে তো ওয়াশরুমে টয়লেটে যেতেই হবে। আপনি টয়লেটে যাওয়ার সময় মাথাটা ঢেকে যান, টুপির দরকার নাই, গামছা হোক, কাপড় হোক, টুপি হোক, যা হোক, মাথাটা ঢেকে ওয়াশরুমে যান। রাসূল আরবি বলেছে, টয়লেটের ভিতরে খন্নাস থাকে, জিন শয়তান। মানুষ যখন ঢুকে তখন তাকে ওয়াসওয়াসা দেয়, মাথা যখন ঢাকা থাকে আল্লাহ তাকে সাহায্য করে। পালন করেন না, করবেন না তো, করি না তো। প্রতিটা কাজে ফজিলত দেন কে? যদি এই কাজটা আল্লাহর জন্য হয়। বলেন কার জন্য? আবার বলেন কার জন্য? আল্লাহর জন্য। আমি সালাম দেই, ওই সালামটা যদি এই নিয়ত হয় যে আমি একজন মানুষকে সালাম দিলে আল্লাহ তাআলা ওনাকেও রহমত দিবে, আমাকেও রহমত দিবে, আমারও গুনাহ মাফ করবে, ওনারও গুনাহ মাফ করবে, আমি ওনাকে সালাম দিব। এ সালাম যদি এই নিয়তে হয়, দেখবেন আল্লাহ তাআলা আকাশ থেকে রহমত আপনার উপরে নাজিল করে দিয়েছেন। আর সালামের উত্তর যদি এমন হয়, উনি তো সম্মানী ব্যক্তি, সালাম না দিলে কিনা আমারে, আপনি বলেন তো কেয়ামত পর্যন্ত সালাম দিলে কি আল্লাহ আপনাকে ফজিলত বাড়াবেন? সালাম দিতে পারবেন, ফজিলত বাড়বে না। এটা বড় আজীব ব্যাপার। সম্মানিত হাজিরিন, এ বিষয় আমার আলোচনা নয়। তাহলে আমরা শুকরিয়া আদায় করব কার জন্য? একটু সবাই বলি, কার জন্য? ইবাদত করব কার জন্য? সৃষ্টিকুলে যত কাজ এগুলো করব কার জন্য? আল্লাহর জন্য।